নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমরা তো ক্যাপসিকাম শীতকালে অনেকে বাগানে চাষ করেও থাকি আর ভালো ফলনও পেয়ে থাকি। তো আমার এই যে এই গাছটা ক্যাপসিকামের দেখছো, এটা শীতকালে খুব ভালো ফলন দিয়েছে, অনেকগুলো ক্যাপসিকাম ধরেছে, প্রায় 20 থেকে 25টা আমি ক্যাপসিকাম পেয়েছি এই গাছ থেকে। তারপর এই গাছে শীতের ক্যাপসিকাম দেওয়া শেষ হয়ে যাওয়ার পর গাছটা আবার নতুন করে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে আর আবার ক্যাপসিকাম ধরার জন্য ফুলও চলে এসেছে। আমরা কি করি, শীতকালে গাছটা যখনই ক্যাপসিকাম দেওয়া শেষ হয়ে যায় গাছটা আমরা তুলে ফেলি, কিংবা গাছটা অত যত্ন হয় না, গাছটা নষ্ট হয়ে যায়। কিন্তু এবার আমি ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করব যে দেখি গরমেও আমাদের ছাদ বাগানে ক্যাপসিকাম পুরনো গাছ থেকে কিভাবে ক্যাপসিকাম হয় দেখি। তো তার জন্য আমি গাছটাকে একটু সেমি শেডে রেখে দিয়েছিলাম। তো দেখলাম হ্যাঁ, গাছটা নতুন করে আবার ক্যাপসিকাম ধরার জন্য তৈরি হয়ে গেছে। তো এই যে ক্যাপসিকামগুলো আমার লাগিয়েছিলাম ছাদ বাগানে শীতকালে, সেগুলো খুব ভালো সাইজ হয়েছে। এবার দেখো এই গাছটা শীতকালে যে ক্যাপসিকাম সেগুলো সব শেষ হয়ে গেছে, আমি একটা মাত্র রেখেছি, যার জন্য ওটা বীজ সংরক্ষণ করে রাখবো পরের বছর ক্যাপসিকামের জন্য। দেখো এটা এখন হলুদ হয়ে আছে, এটা যখনই লাল হয়ে যাবে তখনই আমি এটা বীজগুলো সংরক্ষণ করে নেব এবং সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো একটা ক্যাপসিকামই বীজের জন্যই রাখা আছে, সমস্ত ক্যাপসিকাম আমার তুলে নেওয়া হয়েছে। আবার গাছটা দেখো নতুন করে ফুলও এসেছে, গাছটা খুব হেলদিভাবে বেড়ে উঠছে। এবার আমরা এর কী পরিচর্যা করব, যার জন্য আমরা গরমেও ক্যাপসিকাম আমরা এই গাছ থেকে, এই একটা গাছ থেকে শীতে পেলাম, সেটা থেকে গরমে বর্ষাতে ক্যাপসিকাম আমরা পেয়ে যাব। তার জন্য আমরা কি পরিচর্যা করব সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো যখনই দেখব এই সময়ে গাছের আমরা দুটো পরিচর্যা করব। এই সময় আমাদের গাছের মাটিগুলো মাঝে মধ্যে আমাদের আলগা করতে হবে, আর এগুলো কি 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 সার দেব সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো এটা অনেকটা রুট বাউন্ড হয়েই গেছে, কিন্তু পট বাউন্ড হয়নি। ওই জন্যই এই যে গাছের গোড়ার মাটিগুলো আলগা করে দেব, শিকড়ে একটু কাটাই ছাঁটাই হয়ে যাবে, আবার নতুন করে শিকড়ও গজাবে, তারপর গাছ শিকড়গুলো একটু হাওয়া পাবে। ওই জন্যই ক্যাপসিকাম গাছ আরও তাড়াতাড়ি হেলদি হবে আর ক্যাপসিকামগুলো যেগুলো ধরবে সেগুলো খুব তাড়াতাড়ি বড় হবে। তো দেখো আমি এগুলো কি করলাম, এই গাছের যে মাটিগুলো আলগা করে দিলাম আর যে শিকড়গুলো উপরে আছে সেগুলো একটু কাটাই ছাঁটাইও হয়ে গেল।
এখন এবার কি করব, আমরা কি কি সার দেব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই জৈব পদ্ধতিতে আমি যে ছাদ বাগানে যে ক্যাপসিকাম লাগাই সেটা জৈব পদ্ধতিতেই লাগাই। তোমরা চাইলে কেমিক্যাল দিতে পারো, কিন্তু আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব পদ্ধতিতেই করি। তো প্রথমে দেখো আমি ওই মাটিটা আলগা করে নিলাম, তারপর এর মধ্যে আমরা এবার সার দেব। আর এবার যদি দেখি পাতা কুঁকড়ানোর কোনো দেখতে পাই যে হ্যাঁ পাতা কুঁকড়ে যাচ্ছে কি কিছু, তখন আমরা কি করব, আমরা স্প্রে দেবো। অবশ্যই নিম তেল স্প্রে করব, 10 দিনে একদিন নিম তেল স্প্রে করব, আর কোনো কেমিক্যাল কিছু স্প্রে করব না। আর দুটো সার আমার তরল সার হিসাবে দুটো আমার রেডি আছে একদম, একটা খোল ভিজানো জল আর একটা ঘুঁটো ভিজানো জল। এই দুটোই আমার খুব মার্কেটে খুব অ্যাভেলেবেল আমার পক্ষে, ওই জন্যই আমি এই দুটো সারই ব্যবহার করে থাকি অল্টারনেটিভভাবে। তো 10 দিন অন্তর আমরা দেবো খোল ভিজানো জল, আর 10 দিন অন্তর দেবো আমরা ঘুঁটো ভেজানো জল। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার কিভাবে কতটা ক্যাপসিকাম ফুল এসেছে এবার ধরবে সেটা তোমাদের পরে আমি আপডেট দেখাবো। তো আমি বেশিরভাগ কী করি বলো তো, আমি একটা কাপের মধ্যে কিংবা একটা বাটির মধ্যে মেপে মেপে আমি তরল সারটা দিই, কেননা বেশি দিলে গাছে টবের ফুটো দিয়ে বাইরে সব বার হয়ে যাবে, ওই জন্যই আমি ওই 1 কাপ মতোই দেবো। 1 কাপ মতো ঘুঁটো ভিজানো জল আর 1 কাপ মতো খোল ভিজানো জল পাতলা করে আমি দেবো, ব্যাস, আর কিছু আমার দেওয়ার দরকার নেই। তোমরা এভাবেই যদি তোমাদের ছাদ বাগানে পুরনো ক্যাপসিকাম গাছ থেকে যায় তাহলে অবশ্যই তোমরা ওটা নষ্ট না করে এইভাবে পরিচর্যা করো, খুব সহজেই তোমরা ক্যাপসিকাম পেয়ে যাবে। গরমেও তোমাদের গাছ ভর্তি ক্যাপসিকাম ধরবে। আর অবশ্যই এই গাছটাকে সেমি শেডে রাখতে হবে, যেখানে সকালে 2 ঘন্টা রোদ পাবে সেই রকম জায়গায় রাখলেই ভালো, কেননা গ্রীষ্মের যে গরমে যে প্রচণ্ড রৌদ্র তাপ, ওটা পেলে গাছ একটুখানি খারাপও হয়ে যাবে। ওই জন্যই তোমরা এটা সেমি শেডে রাখো। যাদের বারান্দা আছে তারা বারান্দায় রাখতে পারো, আর আমার যেহেতু ছাদে শেড আছে ওই শেডেই আমি এটা রেখে দেবো, যেখানে সকালে 2 ঘন্টা মতো অল্প রোদ্দুর পাবে, তাহলেই খুব ভালোভাবে ক্যাপসিকাম ধরবে। তোমরা অবশ্যই তোমাদের ছাদ বাগানে পুরনো গাছগুলো ফেলে না দিয়ে, অযত্নে ফেলে না রেখে একটু যত্ন করলে অবশ্যই তোমরা গাছ ভর্তি ক্যাপসিকাম পাবে। তো বন্ধুরা দেখো আমার ক্যাপসিকাম গাছে কতগুলো ফুল চলে এসেছে, দেখো প্রচুর ফুল এসেছে, প্রচুর কুড়িও আছে, সবগুলো না হলেও কিছু তো আমি পাবোই। তো কীরকম কতটা হয়, কত কীরকম সাইজে ক্যাপসিকাম হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা রেগুলার আমার ভিডিও যারা দেখো তারা দেখতে পাবে। আর যারা নতুন বন্ধু চ্যানেলে আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা তোমাদের। তোমরাও ছাদ বাগানে গাছ লাগাও, অর্গানিক ভেজিটেবল অর্গানিকভাবে লাগাও, তাহলে আমরা যারা হাউসওয়াইফ আছে তাদের কি বলো তো, তারা যদি আমরা হাউসওয়াইফরা একটু বাড়ির কাজের সঙ্গে একটু যদি বাগান করি তাহলে আমাদের মনটাও ভালো থাকে আর সময়টাও আমাদের অনেকটাই পার হয়ে যায়। তো তোমরাও যারা এখনও ছাদ বাগান শুরু করোনি অবশ্যই অল্প শুরু করো, তার জন্য বিশেষ কিছু দরকার নেই। আমার দেখো এটা একটা পড়ে থাকা ভাঙা বালতির মধ্যে আমি ক্যাপসিকামটা লাগিয়েছি। তার জন্য বাড়ির মধ্যে যেগুলো ফেলে দেওয়া জিনিস, যেগুলো আমাদের ব্যবহার হয় না, একটু ভেঙে যায় কি একটু ফেটে যায়, সেই সব জায়গায় প্রথম থেকে শুরু করো, তারপর দেখবে আস্তে আস্তে সুন্দর একটা ছাদ বাগান তৈরি হয়ে যাবে। তো আমার ক্যাপসিকাম গাছের পরিচর্যা তোমাদের দেখালাম। এবার পরের আপডেট অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। আমার ক্যাপসিকাম কত কীরকম ধরলো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো আজকে এই পর্যন্তই থাকলো, পরের আপডেট নিয়ে খুব শীঘ্রই আমি আসছি। তোমরা সবাই বাগান করো, গাছ লাগাও। আর আমার হলুদ ক্যাপসিকামটা দেখো কি সুন্দরভাবে রং হয়েছে, একদম হলুদ কমলা রঙের হয়েছে, একদম অরেঞ্জ কালার। এটা আস্তে আস্তে যখন লাল হয়ে যাবে তখনই আমি এটা তুলে বীজগুলো আমি পরের বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। অবশ্য আমি কোনোবারই এটা করিনি, কিন্তু এবার আমি এটা করব। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। অনেক অনেক ভালোবাসা।